নমস্কার, শুভ সকাল জানিয়ে আজকের দিনটা শুরু করছি। অনেক দিন পর ভিডিওতে আবার এসছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি উঠে গেছি অনেকক্ষণ, বেশ কিছু কাজ আমার হয়ে গেছে। বেসিনে জলটা চালিয়ে দিয়েছি। কর্তামশাইয়ের এখন নাইট ডিউটি চলছে, তাই সে এখনও ফেরেনি, আসতে হয়তো 9টা 9:30 হবে। বিছানাটা ঝেড়ে নিচ্ছি, দিয়ে চাটা চাপাবো। আজ ভাবছি লিকার চা খাবো না, একটু দুধ চা করেই খাই। মেয়ে তো এখন ঘুমাচ্ছে। চাটা চাপিয়ে দিয়ে যাবো মেশিনটাতে কাপড়গুলো ভিজিয়ে দিতে। বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, আমার কিছু অসুবিধা ছিল বলে। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে।
মেশিনে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, এসে গেছি রান্নাঘরে। আমার চাটা হয়ে গেছে, চাটা এখন ছেঁকে নিচ্ছি। চাটা খেয়েই তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নেব। চাটা নিয়ে বসে পড়েছি খেতে। আর একদিকে মেশিনটাতেও আমার কাচা প্রায় শেষ হয়ে এসছে। কাপটা নামিয়ে দিয়ে এখন এসে গেছি ওয়াশিং মেশিনের কাছে, এবার ড্রেন করে নেব। ড্রেন করে এখন পরিষ্কার জল নিয়ে নিয়েছি মেশিনে। এবার কাপড়গুলো একে একে উঠিয়ে ড্রাই করতে দিয়ে দেবো। একে একে আমার সব কাপড়গুলোই ড্রাই করতে দেওয়া হয়ে গেল। কাপড়গুলো সব ড্রাই করতে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে ভালো করে ঝাড় দিয়ে নিতে। আমরা বউরা সারাদিন যতই কাজ করি না কেন, তবু বররা এসে বলে তোমরা সারাদিন কিছুই কাজ করো না। আচ্ছা বলুন তো, যদি আমরা সারাদিন কাজ না করি তাহলে ঘরগুলো পরিষ্কার রাখে কে, রান্নাই বা করে দেয় কে ওদেরকে? ওরা ভাবে আমরা সারাদিন বাইরে কাজ করে আসি আর মাসে মাসে বেতন ঘরে নিয়ে আসি, মানে আমরাই কাজ করি, বাকি বউরা কোনো কাজই করে না। আমাদের ছাড়া তাদের এক মিনিটও চলে না। তবুও মুখে স্বীকার করবে না যে হ্যাঁ, আমরা সারাদিন ওদের জন্যই কাজ করে যাই।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব ঘরগুলোই ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে মুছে নেব। আমি প্রথমেই রান্নাঘরটা ভালো করে মুছে নেব। কর্তামশাই অবশ্য এখনও ফিরেনি অফিস থেকে। রান্নাঘরটা আমার মোছা হয়ে গেল, এবারে ঠাকুর ঘরটা মুছে নেব। আমার ঠাকুর ঘরটা মোছা হয়ে গেল, এখন বাকি রয়েছে সামনের ঘরটা আর ডাইনিংটা। আমার সব ঘরগুলোই মোছা হয়ে গেছে। এখন একটু শরবত করে খেয়ে নিই, তারপরে চলে যাব চান করতে।
7:30 মতন বাজলো, আমি এবার চান করতে যাব। চান করে ভাবছি আজকে মন্দির যাব, আজ শনিবার। চান করে আবার ফিরে আসছি। একটু আগেই মন্দির থেকে ফিরলাম, এসে কাপড়টা ছেড়ে নিয়েছি, এবার জলখাবারের জোগাড় করব। একটু আগেই রান্নাঘরে এলাম, দুধটা দিয়ে গেল, গরম করতে দিই। জলখাবারে ভাবছি আজকে বেসনের ছিলকা বানাবো। আমার জন্য অবশ্য পেঁয়াজ ছাড়াই বানাবো, মেয়ের জন্য একটু পেঁয়াজ দিয়ে দেবো। এখন পেঁয়াজ ছাড়াই আমার জন্য বানিয়ে নিচ্ছি। আজকে শনিবার, আজ আমরা নিরামিষ খাই। বেসনটার মধ্যে আমি নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু একটু করে জল দিয়ে গুলে নেব। জলখাবারটা খেয়ে এসে গেছি, কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে দুপুরে রান্নার জোগাড় করব। আমার সব কাপড়গুলো গুছিয়ে রাখা হয়ে গেল। এদিকে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটাও বেশ সুন্দর। জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কি না। এসে গেলাম রান্নাঘরে, দুপুরে রান্না জোগাড় করব। ভাবছি আজকে একটু খিচুড়ি চাপাবো, তাই দেখি খিচুড়ি জোগাড়টা করে নিই। খিচুড়িটা ভাবছি শুধু মুগের ডাল দিয়েই করব, তাই শুকনো কড়াইয়ে একটু মুগের ডালটা হালকা করে ভেজে নেব।
আমার এইমাত্র রান্না শেষ হলো, ঘড়িতে 12টা 35 মতন বাজলো। রান্নাঘর থেকে খাবারগুলো এনে আমি এই ডাইনিং টেবিলের ওপর রেখে দিলাম। আজকে রান্নাই করলাম, পোস্তটাকে একটু ভেজে নিলাম তেল দিয়ে, আজ আর পোস্তর বড়া করিনি। বাদাম ভাজা, বেগুন ভাজা, এইদিকে খিচুড়ি। যদি কেউ পাঁপড় ভাজা চায় তখন দিয়ে দেবো। এখন গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মুছে কতগুলো বাসন জড়ো হয়ে আছে আমার, সেগুলো ধুয়ে নেবো। গ্যাসের টেবিলটা খুব সুন্দর করে মুছে ফেলেছি। এদিকে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এখন একটু বসে তারপরে 1টা বা 1:30টার সময় যদি খেতে চাই দিয়ে দেবো। বিকেল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি, এখন সন্ধে লেগে গেছে। বাইরেটা দেখুন অন্ধকার, এই মাত্র আমি সন্ধে দিয়ে উঠলাম। সন্ধে দিয়ে দিয়েছি। একটু আগেই কর্তামশাই বাজার গেছিল, দেখি কি কি নিয়ে এসছে, কারণ কাল থেকে আবার ওর ডে শুরু হয়ে যাবে ডিউটি, সেই জন্যে সপ্তাহের বাজারটা নিয়ে এসছে। সবজিগুলো ঢেলে নিয়েছি। নিয়ে এসছে আলু, লাউ, ভেন্ডি, পটল, টমেটো আর পেঁয়াজ। সবজিগুলো এবার ধুয়ে নিই। সবজিগুলো এখন এখানে থাক, পেঁয়াজটা রেখে আসি। আজকে রাতের মেনুতে বানালাম রুটি, আলু ভাজা, আর খাবার সময় একটু আচার নিয়ে নেব। আজকে রাতের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। শুভরাত্রি।